17 মডেল আপনার স্ট্রাইকার, পাঁচ পার্টি মালিকানা মধ্যে যে কোনো করতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম রিজনেবল প্রাইসে।
জি,
এটা আপনার আজকের ভিডিওর জন্য, ঠিক আছে, ফিক্স দাম আপনার 72,000 টাকা।
টিভিএস। জি,
রাইডার 22-এর মডেল, ফার্স্ট পার্টি, মালিকানা মধ্যে যে কোনো করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার এটা আমি আজকের ভিডিওতে আপনার জন্য, আপনার ভিডিওর জন্য 1,55,000 টাকা।
55,000 ফিক্সড।
এইভাবে
যেভাবে আছে এইভাবে নিলে 55,000 টাকা ফিক্সড।
আপনার হলো 20-এর মডেল, ঠিক আছে, হ্যাঁ 20-এর মডেল, ডাবল ডিস্ক ভাই, ফার্স্ট পার্টি, ঠিক আছে, আপনার সরি ওয়ান টেস্ট, 2023-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ 19-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
20-এর মডেল, ডাবল ডিস্ক, 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন,
এটা আপনার ফিক্স দাম 82,000 টাকা।
82,000 পড়বি।
ফার্স্ট পার্টি, মালিকানা যে কোনো করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আজকের ভিডিওর জন্য আপনার ভিডিওর মডেল ফার্স্ট পার্টি, মালিকানা মধ্যে যে কোনো সব করতে পারবেন, ঠিক আছে।
13 মডেল,
ইঞ্জিনে কোনো খোলা কাটা নেই ভাই, ঠিক আছে, শুধু নিয়ে মোবাইলটা চেঞ্জ করে খালি চালাবেন, আর কোনো কিছু না, ঠিক আছে।
90,
90 না, 8,000 টাকা নেবেন, 8,000 টাকা ফিক্স দাম, ফিক্স একদম
88,000-এ 22-এর মডেলের প্লাটিনা, 20-এর মডেল।
প্লাটিনা 20-এর মডেল করবি, ঠিক আছে, আপনার ফার্স্ট পার্টি, ঠিক আছে। ট্যাক্স টোকেন কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে। ট্যাক্স টোকেন আর যদি ডেট ফেল থাকে আমি নবায়ন করে দেবো না ভাইয়া, ঠিক আছে। এটা আপনার আজকের ভিডিওতে পালসার আপনার 17 মডেল, ফার্স্ট পার্টি, আপনার মালিকানা বলতে যে কোনো করা যাবে, কোনো সমস্যা নেই।
একটা দেখছি ভাই। জি,
ডিজিটাল তো দেখতেই আছেন।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? আচ্ছা ভাই, আজকে আমাদের দর্শকদের জন্য কি কি রাখতেছেন?
আপনার দর্শকদের জন্য আছে 4B লাল, একটা এক কালার, আপনার এক কালার, ওটা 21-এর মডেল, ওটা সময় লাগবে না, ওটা রাইডার আছে
হ্যাঁ জি ভাই,
আপনার বাংলা একটা 20-এর মডেল আছে, আপনার 22-এর মডেল, এখানে একটা আছে আপনার রেড কালার মনে করেন আপনার আছে 4B আছে,
আচ্ছা, আজকে তো ইউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে ভাই।
গাড়ি লেখা আছে।
ভিডিও শুরুতে একটু লোকেশনটা বলে দেন।
ভিডিও শোরুম বলেছি, আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 6 নম্বর চলন্তিকার মোড়ে ভাই, ঠিক আছে।
জি ভাই, আর
একদম পশ্চিম দিকে তাকাবেন, আপনি স্টুডেন্ট হয়ে যদি একটা রিক্সা নেন 30 টাকা রিক্সা ভাড়া লাগবে, একদম মেইন রোডেই, ঠিক আছে, বুঝতে কোনো কষ্ট হবে না ইনশাআল্লাহ আশা করি।
হ্যাঁ হ্যাঁ, একবার চলন্তিকা মোড়ে।
আর জমজম টাওয়ার থেকে, এটা 11 নম্বর জমজম টাওয়ার থেকে রিক্সা চলে আসবেন আমার এখানে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কোন দিকে শুরু করবো?
শুরু করেন,
ফোর বি দিয়া।
শুরু করেন।
আচ্ছা, 20-এর মডেল।
20-এর মডেল করবি, ঠিক আছে, আপনার ফার্স্ট পার্টি, ঠিক আছে। ট্যাক্স টোকেন কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে। ট্যাক্স টোকেন আর যদি ডেট ফেল থাকে আমি নবায়ন করে দেবো না ভাইয়া, ঠিক আছে। এটা আপনার আজকের ভিডিওতে ভাই কাছে আপনার জন্য, আপনার ভিউয়ার্সের জন্য, ড্রিম বাইকসের ভিডিওর জন্য, ঠিক আছে, আপনার এটা ফিক্স দাম 1,30,000।
জি, 1,30,000 ফিক্স দাম, ট্যাক্স টোকেন আপডেট করে দিবেন।
হ্যাঁ 1,30,000 টাকা, হ্যাঁ ফিক্স দাম, হ্যাঁ ট্যাক্স টোকেন আপনি
আচ্ছা ঠিক আছে, তারপরে পালসার একটা দেখছি ভাই।
পালসার আপনার 17 মডেল, ফার্স্ট পার্টি, আপনার মালিকানা বলতে যে কোনো করা যাবে, কোনো সমস্যা নেই।
জি
ডিজিটাল প্লেট তো দেখতেই আছেন, সাথে মালিকানা বদলি কাছে আমরা করায় দিব, আমরা হেল্প করে দেবো।
জি
বা যদি আপনার ভিউয়ার্স চাই মালিকানা বদলি করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি
আর যদি চাই সাথে সাথে মালিকানা, সাথে সাথে মালিকানা বদলি হয়ে যাবে, ঠিক আছে? সাথে সাথে মালিকানা বদলি হয়ে যাবে, ঠিক আছে?
আজকে এটা কত দিবেন?
তা আজকের প্রাইস দাম, ঠিক আছে ভাইয়া, 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ, 1,10,000 টাকা।
ট্যাক্স টোকেন তো আপডেট আছে।
আপনি না থাকলে আমি করে দিব, টেনশন নেন কেন?
আচ্ছা, ট্যাক্স টোকেন আপডেট না থাকলে করে দিবে। 1,10,000 ফিক্সড।
1,10,000 টাকা।
আচ্ছা, পড়বি
এখানে কথা করবি ফার্স্ট পার্টি, মালিকানা বদলি যে কোনো করতে পারবো, কোনো সমস্যা নেই। এটা আজকের ভিডিওর জন্য আপনার ভিউয়ার্সের জন্য ফিক্স দাম ধামাকা থাকবে 1,28,000 টাকা।
1,28,000, 25 করে দেন ভাই।
28,000 টাকা। না, 25 পারবো না, 25 আমি করতে পারবো, কিন্তু ট্যাক্স টোকেন আপনার ভিউয়ার্স করে দেবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, ট্যাক্স টোকেন করে নেবে 1,25,000।
25,000 টাকা।
আচ্ছা, তারপরে সেই চাহিদা সম্পূর্ণ বাইকটা রাইডার টিভিএস।
এখানে একটা লাইন আছে,
জি,
রাইডার 22-এর মডেল, ফার্স্ট পার্টি, মালিকানা বদলি যে কোনো করতে পারবো, কোনো সমস্যা নেই। আপনার এটা আমি আজকের ভিডিওতে আপনার জন্য, আপনার ভিউয়ার্সের জন্য 1,25,000 টাকা।
1,25,000 রাইডার।
1,25,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ট্যাক্স টোকেন তো আপডেট করে দেবেন।
হ্যাঁ, ট্যাক্স টোকেন আপডেট আছে।
তারপরে
2019-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন।
19 মডেল 23-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 19-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন। এটা আপনার ফিক্স দাম 82,000 টাকা।
82,000 ফিক্সড।
82,000 টাকা ফিক্স দাম, ঠিক আছে?
আচ্ছা, 19 মডেল 23-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2023-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি।
আচ্ছা, তারপর
এখানে আছে 2017 মডেল, আপনার স্ট্রাইকার, ফার্স্ট পার্টি, মালিকানার মধ্যে যে কোনো করতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম রিজনেবল প্রাইসে।
জি
এটা আপনার আজকের ভিডিওর জন্য, ঠিক আছে, ফিক্স দাম আপনার 72,000 টাকা।
72 ফিক্স দাম 72।
হ্যাঁ, 72,000। হ্যাঁ, ফিক্স দাম 72,000।
আচ্ছা, ট্যাক্স টোকেন আপডেট করে দিবেন আপনি।
হ্যাঁ, ট্যাক্স টোকেন আপলোড করবেন।
17 মডেল।
আর আপনার কাছে তো আছে, কারণ অনেক গাড়ি তো ভাই আমাদের খেয়াল থাকে না কোনটা ট্যাক্স টোকেন কিরকম কি আছে না আছে, ঠিক আছে?
জি আচ্ছা,
কিন্তু পেপার আপনার 100% গ্যারান্টি, মালিকানা মধ্যে যে কোনো করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেখানে তো 13 মডেল, ফার্স্ট পার্টি, মালিকানা মধ্যে যে কোনো সব করতে পারবেন, ঠিক আছে?
13 মডেল
ইঞ্জিনে কোনো খোলা কাটা নেই ভাই, ঠিক আছে? শুধু নিয়ে মোবাইলটা চেঞ্জ করে খালি চালাবেন, আর কোনো কিছু না, ঠিক আছে? এটা আজকের ভিডিওর জন্য ফিক্স দাম আপনার 80,000 টাকা।
80,000 ফিক্স দাম।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনার কাছে বেশিরভাগই তো সব ঢাকার নাম্বার গাড়ি, সব ঢাকার নাম্বার।
হ্যাঁ, নাম্বার করা গাড়ি থাকে, এটা কিছুদিন পর আমরা ওয়ান টেস্টের গাড়ি উঠাবো, ঠিক আছে?
আচ্ছা,
এইখানে একটা আছে হাল, আপনার হলো 20-এর মডেল, ঠিক আছে?
হ্যাঁ, 20 মডেল ডাবল ডিস্ক
হ্যাঁ, 20-এর মডেল, ডাবল ডিস্ক ভাই, ফার্স্ট পার্টি, ঠিক আছে? আপনার সরি ওয়ান টেস্ট, 20-এর model one test, আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন, ঠিক আছে?
অন test
এটা আজকের লাইভে আপনার ভিউয়ার্সের জন্য 88,000 টাকা।
88,000 টাকা।
হ্যাঁ,
20-এর মডেল হাং ডাবল ডিস্কের 88,000 টাকা।
এখানে একটা আছে 22-এর মডেল এইচডিআর,
বাজাজের বাজাজের
22-এর মডেল এইচডিআর বাজাজের, ঠিক আছে? আপনার হাইড্রোলিক ব্রেকের সিবিএস, হ্যাঁ হাইড্রোলিক সিবিএস।
সিবিএস ব্রেক। জি
এটা মালিকানা বলতে যে কোনো সদস্য, কোনো সমস্যা নেই, ফার্স্ট পার্টি। এটা আজকের আপনার ভিউয়ার্সের জন্য আপনার 95 টাকা।
95 অন টেস্ট
হ্যাঁ, 95 না, ঠিক আছে, আপনি 90 দেবেন, 90 না, আপনি 88,000 টাকা দেবেন, 88,000 টাকা ফিক্স দাম, ফিক্স একদম
90 88,000-এ 22-এর মডেলের প্লাটিনা।
প্লাটিনা।
এটা কি অনটেস্ট আছে?
হ্যাঁ, নাম্বার করা।
নাম্বার করা।
পাঠানোর জন্য একদম বেস্ট হবে।
একবার বেস্ট বলতে হবে একবার। ঠিক আছে, তারপরে ভাই বাইরে একটা গাড়ি আছে, ওটাও দেখা যায়, ইগনিটর।
বাইক, ঠিক আছে, আপনার হলো 2019-এর মডেল, ঠিক আছে। এই বাইকটা আপনার যেভাবে আছে এইভাবে যদি আপনার তুলে তুলে নিতে চান, ফিক্স দাম ভাইয়া 55,000 টাকা।
জি, 55,000 ফিক্সড, যেভাবে আছে এইভাবে নিলে 55,000 টাকা ফিক্সড।
এইভাবে
আচ্ছা ঠিক আছে ভাই, তো লাস্ট ম্যাচের লোকেশনটা বলে দেন আবার।
লাস্ট লোকেশনটা হচ্ছে ভাইয়া কাছে আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 6 নম্বর চলন্তিকার মোড়ে, পশ্চিম দিকে তাকাইলে পেয়ে যাবেন তাতে bike village.
Bike village, এই বড় করে লেখা আছে।
আর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তাতে যোগাযোগ করবেন। তাতে আর যদি কখনো কোনো কোনো যদি গাড়ি যদি বিক্রি করতে চান, মোটরসাইকেল, আমাদের ড্রিম বাইকসের পক্ষ থেকে তাদের কাছে আমাদের নাম্বার দেওয়া থাকবে, তাদের মাধ্যমে কাছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা আপনার নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আপনারা বলবেন, আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে কাছে আমরা বাইক কিনে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
আপনাদের তো ফেসবুক পেজও আছে বাইক ভিলেজের, যদি নাম্বারের সমস্যা হয় আপনারা ফেসবুক পেজে নক করবেন।
হ্যাঁ, পেজও আছে ভাই। হ্যাঁ, bike village আমাদের পেজ আছে।
আচ্ছা তাহলে ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।